মেয়েদের যে গোপন জিনিসটি পুরুষকে পাগল করে দেয়, জানলে অবাক হবেন। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। নারীর রূপের পূজারি পুরুষ। প্রতিটি পুরুষই চায় তার সঙ্গী অবশ্যই স্মার্ট এবং আকর্ষণীয় হতে হবে এবং তাকে আকৃষ্ট করতে হবে। আর নারীর কিছু আলাদা গুণ আছে যা একজন পুরুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট। চলুন জানা যাক কি সেই সব গুণ। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। চলুন জানা যাক সেই সব গুণ সম্পর্কে। এক, লম্বা পা। বেশিরভাগ পুরুষ সুঠাম লম্বা পা এর নারীকে সুন্দরী নারী মনে করে। দুই, হাই হিল। নারীর হাই হিল পুরুষের জন্য আরও একটি অবসেশন। পুরুষ নারীর সুন্দর পা তথা সুন্দর জুতাযুক্ত পা পছন্দ করেন। তিন, শক্তিশালী ধর্মীয় বিশ্বাস। নারী কতটা ধার্মিক তার চেয়ে সে ধর্মীয় অনুভূতি সম্পর্কে কতটা আস্থাশীল তার উপর একজন পুরুষের ওই নারীর প্রতি ভালোবাসার মাত্রা নির্ভর করে। চার, সুগন্ধি। নারীর শরীরের মিষ্টি সুগন্ধ আকৃষ্ট পুরুষের আকৃষ্টতায় নেশা ধরায়। এটি বাধ্যতামূলক নয় যে নারীকে কোনো একটি পারফিউম ব্যবহার করতে হবে। নারীর শরীরের প্রাকৃতিকভাবে যে গন্ধ থাকে তা পুরুষ বাদে এক ধরনের প্রাকৃতিক মন অস্ত্র। পাঁচ, আত্মবিশ্বাস। পুরুষকে আকৃষ্ট করতে নারীর আত্মবিশ্বাসের বিকল্প নেই। যে নারী তার সৌন্দর্য এবং ব্যক্তিত্ব নিয়ে আত্মবিশ্বাসী, পুরুষ তাকে ততটা বেশি পছন্দ করে। ছয়, হাস্য উজ্জ্বলতা। সদা হাস্য উজ্জ্বল নারীকে পুরুষের পছন্দের শীর্ষে রাখে। গোমরামুখী নারী পুরুষের প্রধান অপছন্দ। সাত, স্বামীর নাম ধরে রাখা। অনেক পুরুষ তাদের স্ত্রীর মুখে তাদের নাম নাম শুনতে চান। বিশেষ করে স্বামী স্ত্রী একা থাকলে স্বামীর কানে কানে ফিস ফিস করে তার নাম উচ্চারণ করে কথা বলা অনেক পুরুষের জন্য আনন্দদায়ক বিষয়। আট, বক্রাকার কোমর। পুরুষ নারীর কোমরের খাঁজ তথা কার্ভ দেখতে পছন্দ করে। নিতম্ব শরীরের সাথে মানানসই হওয়া সৌন্দর্যের অন্যতম একটি আনুষঙ্গিকতা। নয়, পরিপাটি জামা কাপড়। পুরুষ নারীর পরিপাটি সাজের আশিক, তবে তা অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য মনে হতে হবে। এই রূপ এবং গুণে গুণান্বিত নারী সহজেই একজন পুরুষকে বশে রাখতে পারে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।